কি ব্যাপার রহিমের মা, মাথায় হাত দিয়া বইসা রইছ কেন গো?
আর বলিয়েন না চাচা, আমাগো বাবুরে এইবার কোন স্কুলে ভর্তি করাইমু সেই চিন্তায় মাথায় হাত দিয়া বইসা রইছি।
আহারে পাগলি, এইটা কোনো চিন্তা হইল? এখন আমাদের মানিকগঞ্জেই হিজুলি বাজার ডায়াবেটিক্স হাসপাতাল সংলগ্ন New Tangail residential school and college আছে। ওইখানে আল্লাহর উপর ভরসা রাইখা তোমার বাবুরে ভর্তি কইরা দাও।
এইটা তো আমি আগে জানতাম না চাচা। New Tangail residential school and college এখন আমাদের মানিকগঞ্জ হিজুলি বাজারে। আপনি আমারে চিন্তামুক্ত করলেন চাচা। আমি অহনি বাবুরে ভর্তি করাইতে New Tangail residential school and কলেজে যাইতাছি।
ঠিক আছে মা, ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে। New Tangail residential school and college, New Tangail cadet একাডেমিতে
আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, স্পেশাল ক্যাডেট কোচিংয়ে
বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, মানবিক শাখায় প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত পহেলা নভেম্বর থেকে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সম্মানিত অভিভাবকবৃন্দ, মনে রাখবেন, New Tangail residential school and কলেজে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
New Tangail residential school and কলেজের বৈশিষ্ট্যসমূহ:
মনোরম পরিবেশে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা বিষয় ভিত্তিক পাঠদান করা হয়।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ, মাল্টিমিডিয়া প্রজেক্টরের ব্যবহার,
ধর্মীয় শিক্ষার অগ্রাধিকার।
সৃজনশীল প্রতিভা বিকাশে শিক্ষা সফর সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ, বিদ্যালয়ে বিভিন্ন জাতীয় দিবস যথাযথ মর্যাদার সাথে পালন, প্রাইভেট মুক্ত আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।
New Tangail residential school and college সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
এস এম এস এর মাধ্যমে তাৎক্ষণিক প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য প্রদান করা হয়। জীবন ও কর্মমুখী শিক্ষার মান উন্নয়ন।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে চিন্তিত?
আর চিন্তা নয়, এখন মানিকগঞ্জে রয়েছে New Tangail residential school and college, New Tangail cadet academy.
New Tangail residential school and college আপনার সন্তানের সুশিক্ষা ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনে অঙ্গীকারবদ্ধ।
New Tangail residential school and কলেজে অধ্যয়ন করে সফলতা কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় নিউ টাঙ্গাইল রেসিডেন্সিয়াল স্কুল আপনার সোনামণিকে ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন।
New Tangail residential school and college, Hijuli Kachari Bazar, diabetic হাসপাতাল সংলগ্ন।
প্রয়োজনে mobile zero one eight one nine six two zero zero two six অথবা zero one eight two one seven five zero seven double five.